আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এই পোটলার টপিকের ভিডিওর আজকের এটা লাস্ট পার্ট। আর আজকের এই পোটলাতে আছে আমার স্পেশাল নাচের ড্রেসগুলো, মানে যেগুলো একটু আমার জন্য স্পেশাল, সাথে এর কিছু কিছু কাহিনী আছে ড্রেসগুলো নোর। এগুলো আমি আলাদাভাবে একটুখানি স্মৃতি হিসেবে রেখে দিয়েছি। তো আমার হাতের এই ড্রেসটা ভরতনাট্যমের, এই ড্রেসটা আমার খুব বেশি পরা হয়নি, একদম লাস্টের দিকে বানানো, তড়িৎ স্যারের ওয়ার্কশপের শেষে। আর এই ড্রেসটা পরে আমি বেশ কয়েকদিন নাচ ময়ূরী নাচ হচ্ছে করা হয়েছে আমাদের। বাট নাচ ময়ূরী নাচ, এই গানের নাচটা যখন আমরাই বগুড়াতে প্রথম করে ময়ূরের পাখা লাগাই আমাদের ব্যাচ, আমরা 6 জনের ব্যাচ ছিলাম। তো তখনকার যেটা প্রথম ড্রেস সেই ড্রেসটাও আছে, একদমই তেনা হয়ে গেছে, মানে এত ওই ড্রেসটা পরা হয়েছে যে ড্রেসটা পরে আমরা হচ্ছে জাতীয় অনেকগুলো পুরস্কার কম্পিটিশনে পার্টিসিপেট করছিলাম, আর সেগুলোতে ফার্স্টও হয়েছি। ওটা একটা আমাদের স্মৃতি। আর এই ড্রেসটা হচ্ছে আমার সেরা নাচিয়ের ভরতনাট্যমের ড্রেস। সেরা নাচিয়েতে আমি তারানা করছিলাম ভরতনাট্যমের, তো তখন এই ড্রেসটা বানানো হয়েছিল। এই ড্রেসটাও আমার খুব পছন্দের। আর যদিও এই ড্রেসটা আমি শুধু ওই একবারই পরছি, তারপর আর পরা হয়নি। এই কালার কম্বিনেশনটা আমার নিজের চয়েস করা, ড্রেসটা আমার খুব পছন্দের। আর ড্রেসটা বানানো অনেক সুন্দর হয়েছিল, যার জন্য এটা আমি আলাদা করে রাখছি। আর রোজ তো এগুলোর দিকে তাকায় আছে। আর এইটা হচ্ছে চিত্রাঙ্গদা, হ্যাঁ রবীন্দ্রনাথের চিত্রাঙ্গদা নৃত্যনাট্য যখন আমাদের হয়েছিল এটা। এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ, এটা কি যুদ্ধের ড্রেস বা মানে হ্যাঁ বীর যোদ্ধা বাহুবলী ড্রেস বলা যায়। বাহুবলী ড্রেস মানে এটা কপি, কপি মানে হচ্ছে ফেক, 2 নাম্বার যেটা আর কি ড্রেস। এটা কি রিক্সার কিংবা যে কি ওগুলো কাপড় থাকে না, সেগুলো কেটে কেটে এগুলো বানানো হয়েছিল। বাট এটা যেন দূর থেকে দেখতে মনে হয় যে হ্যাঁ যুদ্ধের ড্রেস এরকম টাইপের একটা। তো চিত্রাঙ্গদার হচ্ছে এটা, এই ড্রেসটা, এটাও প্রায় মনে হয় দুবার কি তিনবার এরকম পরা হয়েছে। যাই হোক, আর যে আমি বলছিলাম না যে নাচময়ূরী নাচের প্রথমের ড্রেসটা যেটা আমরা অনেক ছোট ছিলাম, 2-3-তে পড়ি তখনকার ড্রেস, তো ওইটা একদমই তেনা তেনা হয়ে গেছে। ওইটা আমি একটু পরে খুলে দেখাচ্ছি, মানে এত সেফটি পিন লাগানো হয়েছে করে করে ড্রেসটা নষ্ট হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার কত্থক নাচের ড্রেস। শিবলি স্যার যখন বগুড়ায় আসছিল কত্থক নাচের ওয়ার্কশপ করতে, তখন আমরা অনেক ছোটো ছিলাম। স্যার অনেক আগে আসতো, এখন আসে না। এখন আমরা সাজু স্যারের ওয়ার্কশপ করি কত্থকের, যাই হোক। তো এটা সেই সময়ের ড্রেস, তখন ওটা আমার লাইফের ফার্স্ট কত্থকের ওয়ার্কশপ ছিল তখনকার এই ড্রেসটা। এই ড্রেসটা আমার খুব পছন্দের, ওইটা আমি ফিউচারে রোজকে পরাবো, ড্রেসটা খুব ভালো। আর এই যে এটা নাচময়ূরী নাচের ড্রেস, ড্রেসটা অনেক ছোট বাট একদমই যাতা অবস্থা হয়ে গেছে। এটা আমি এরকম আলাদা একটা ছোটো পোটলা করে রাখছি। যাই হোক, আমি এগুলো আবার ভালো করে গুছাই রাখবো পরে। এই ড্রেসটা পরে আমরা অনেক অনেক অনেকবার নাচ করছি, মানে বগুড়াতে ওই টাইম ওই ব্যাচে এমন কোনো প্রোগ্রাম ছিল না যে নাচময়ূরী নাচ করা হয়নি। যে কোনো প্রোগ্রামের ওপেনিং নাচে ছিল নাচময়ূরী নাচ, মানে ওই নাচটা থাকবেই প্রত্যেকটা প্রোগ্রামে। পুলিশ লাইন বলেন, জেলা স্কুল বলেন, বা টিটু মিলনায়তন, মানে যেখানেই প্রোগ্রামে আমরা যাই ওই নাচটা থাকবে। যাই হোক, আর এটা হচ্ছে কত্থকের ওড়না, একটু কত্থকের, এটা হ্যাঁ কত্থকের ছোটোবেলা লেহেঙ্গা, এটা জাস্ট লেহেঙ্গা নিচের পার্ট, আর ওড়নাগুলো একটু বেশি গর্জিয়াস হয়, সো এর জন্য একটু গ্লেজি গ্লেজি। এটাও একটা লেহেঙ্গা, এটা হচ্ছে দেবদাসের লেহেঙ্গা, আমি দেবদাসেই এটা পরতাম। আর এটা একটা ওড়না, এই ওড়নাটা তো অনেক সুন্দরই আছে, এটা আমি এমনি নর্মালি ড্রেসের সাথে পরতে পারবো। তো যাই হোক, আমি না আমার নাচের ড্রেসের বেশিরভাগ ড্রেস যেগুলো মানে টপস টাইপের বা ফতুয়া বা ধুতি পায়জামা, এগুলো না আমি এমনিতে পরি, পরে পরে ইউজ করি। আর শাড়ি তো পরি, এই যে পহেলা ফাল্গুনে যে শাড়িটা পরছিলাম সাদা আর কাঠালি কালার পাড় বসানো, ওটা কিন্তু আমার নাচের ড্রেস, বকুল ফুল নাচের ওটা ড্রেস, বাট ওটা আমি এমনি এমনি নর্মালি পরি। তো অর্নামেন্টস যেরকম আমি নর্মালি পরি, এগুলো পরা হয় আমার। আর এটা ছিল মণিপুরি নাচের ড্রেস। তামান্না রহমান ম্যাডাম যখন আসছিল বগুড়ায় ওয়ার্কশপ করেছে, তখন আমরা অনেক ছোট ছিলাম। এই ড্রেসটা আমার অনেক ছোট, বাট একদিন কি দুদিন পরা হয়েছে। মানে ওইটা মণিপুরি নাচের আমার প্রথম ওয়ার্কশপ, তো ওইটা ড্রেসও আমি এভাবে রেখে দিয়েছি। আর এইটা হচ্ছে আমার ব্যাটলাইন স্কুলের প্রথম ডিসপ্লে নাচের লুঙ্গি। আমি টাকদুম টাকদুম বাজাই বাংলাদেশের ঢোল, এটাতে আমি ছেলে, আমি প্রথমে ডিসপ্লেতে ছেলে সেজেছিলাম, এটা ওটা লুঙ্গি। তো যাই হোক, এই কয়েকটা একটু স্পেশালের ড্রেসগুলো আমি এই পোটলাতে রেখেছিলাম, তো আজকে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।